জামায়াতের সাথে ঐক্য করার প্রশ্নই আসে না, এনসিপির জন্য দুয়ার খোলা। বিএনপির নেতা সালাহউদ্দিন আহমেদ সুন্দর চেহারার অধিকারী, গুম করে নায়ক হওয়া, ভারতের পক্ষে কথা বলে জিরো বনে যাওয়া সালাউদ্দিন আহমেদ এক এক কথা বলে, এক এক সময় এক এক কথা বলে আমাদেরকে বুঝিয়ে দেন bnp আসলে স্ট্রিক্ট স্ট্রং কোনো নীতির উপরে প্রতিষ্ঠিত নয়। কখনো বলেন 5ই আগস্ট বাংলাদেশে বিপ্লব হয়েছে নিজের মুখে, আবার কখনো বলেন এটাকে কোনোভাবেই বিপ্লব বলা যায় না। আবার বলেন ৭২-এর সংবিধান, তার অসংখ্য বক্তৃতা রয়েছে, ৭২-এর সংবিধান হলো একটি ফ্যাসিস্ট সংবিধান, কিন্তু তিনি বলেন ৭২-এর সংবিধান বাদ দেয়া যাবে না। তিনি বলেছেন আপাদ মস্তক আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট সরকার, কিন্তু তিনি চুপ্পুকে বাদ দিতে চান না। তিনি বলেছেন সেনাবাহিনী বাংলাদেশের গুম খুনের সাথে জড়িত, এই সুন্দর সেনাবাহিনীর বদনাম করছে এই কিছু উপরস্থ সেনা অফিসার, উচ্চপদস্থ সেনা অফিসার, অথচ ওয়াকারের ব্যাপারে কোনো মন্তব্য তিনি দেন না। এই তিনি এখন মন্তব্য করেছেন জামায়াতের সাথে কোনো রকম ঐক্য করার প্রশ্নই আসে না, কোনো ঐক্য নয় জামায়াতের সাথে, ঐক্য হবে এনসিপির সাথে, এনসিপির সাথে দুয়ার খোলা। অর্থাৎ নাহিদ ইসলামদের, সার্জিস আলম, আবুল হাসনাত আবদুল্লাহ, হ্যাঁ হাসনাত আবদুল্লাহ, তাদেরকে সে একটু ভয় পায়। জামায়াত যাকে ভয় পায় সবসময় বিড়ালের মতো, বিড়াল যাকে দেখবেন যার কাছে থাকে, যে একটু প্রশ্রয় দেয়, বিড়াল তার কাছে ঘেসবে, গা ঘেসবে, তার সাথে গিয়ে বসে থাকবে। bnp হলো সেরকম, কোনো দিনও এরা আন্দোলনে সফল না, কখনো কশিনকালেও আন্দোলনে সফল হয় নাই। খালেদা জিয়া সফল হয়েছে এককভাবে, তিনি এরশাদ পতন আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। আর বিএনপির গুলা সব মহিলা, সব অযোগ্য এরা। কারণ হলো কি, তারা সব সাইতে এই অযোগ্যতা তারা কোনো দিন মুছে কাটিয়ে উঠতে পারবে না। তাদের সন্তানদের কাছে তাদেরকে জবাব দিতে হবে, তাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে তাদেরকে জবাব দিতে হবে যদি bnp টিকে থাকে। কারণ তাদেরকে যদি প্রশ্ন করা হয় তোমরা তোমাদের নেত্রীকে মুক্ত করতে পারোনি, bnp তাদের নেত্রীকে মুক্ত করতে পারেনি, তাদের নেতা তারেক রহমানকে এদেশে ফিরিয়ে আনতে পারেনি, তারেক রহমানকে ইমেজ তৈরি করতে পারেনি, খালেদা জিয়ার ইমেজ পুনরুদ্ধার করতে পারেনি, জিয়াউর রহমানকে ব্র্যান্ড ইমেজে প্রতিষ্ঠিত করতে পারেনি। তো সালাউদ্দিন আহমেদ সম্প্রতি এই কথা কেন বলেছেন, এটা একটা বড় প্রশ্ন। কারণ হলো জামায়াতের ভোট এমন পর্যায়ে চলে গিয়েছে যে bnp নিজে নিজে একটা জরিপ করেছে আপনার জুন মাসের প্রথম সপ্তাহে। এই জরিপের সদস্য ছিল আকবর, জেনারেল আকবর, ব্রিগেডিয়ার আকবর, শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা, ভারতপন্থী দালাল গয়েশ্বর।
তারপরে এটার এক্সিকিউটিভ প্রেসিডেন্ট ছিল বরিশালের মেয়র ছিল, মনে আছে, মুজিবুর রহমান সারোয়ার। তারা একটা জরিপ করে জুন মাসে এটা রেজাল্ট আসে তাদের হাতে। তারা জামায়াতের ভোট দেখে আশ্চর্য হয়ে যায়, যে কোনোভাবে হোক এই জরিপটা আমার হাতে এসেছে। তারা হতভম্ব হয়ে গিয়েছে, তারা ভয় পেয়ে গিয়েছে। এই কারণে কোনোভাবে প্রয়োজনে তারা দেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে দিবে উদ্দেশ্য প্রণোদিতভাবে, কিন্তু পিআর পদ্ধতি তারা মেনে নেবে না। কারণ পিআর পদ্ধতি গেলে জামাত তাদের ঘাড় কলার চেপে ধরবে, পলিটিক্যাল কলার, ব্যক্তিগতভাবে না, মানে তাদের পলিটিক্যাল নটের মধ্যে ধরবে, নেকের মধ্যে ধরবে। অলরেডি তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলে দিয়েছে জামায়াত। এটা যারা বিশ্বাস করেন না, হ্যাঁ, এ যারা ভিডিও শুনছেন তারা একদিন রিক্সায় উঠবেন, রিক্সার সাথে খাতির জমাবেন, চা খাওয়াবেন, কথা বলবেন, দেখবেন গটগট করে কথা বেরোবে। আমি এরকম করেছি কয়েকজনের সাথে। তাদের কথা ভাই bnp কর্ম এলাকায়, কারণ বিএনপির লোকেরা সন্ত্রাস করে, বাড়িতে হামলা করে, রিক্সা ভেঙে দেয়, চাঁদা নেয়, কিন্তু bnp করব, কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে দিব জামায়াতকে। কেন প্রশ্ন করলাম, কেন, কি হয়েছে? বলে যে ভাই বিএনপির তো আল্লাহ ক্ষমতা দিছে। আল্লাহ ক্ষমতা কিন্তু আল্লাহ দেয় ভাই, ক্ষমতা মানুষ নিতে পারে না। তো কিছু হলো সম্মানিত ক্ষমতা, কিছু হলো অসম্মানিত ক্ষমতা। কিছু ক্ষমতা মানুষের পতন ঘটায়, অসম্মানিত করে, কিছু ক্ষমতা মানুষকে সম্মানিত করে। যেমন হাসিনা, বেন আলী, হ্যাঁ, তিউনিশিয়ার বেন আলী 22 বছর ক্ষমতা ছিল। তারপরে ইদি আমিন, কঙ্গোর, রুয়ান্ডার প্রেসিডেন্ট ইদি আমিন। তারপরে হাইতির প্রেসিডেন্ট অ্যারিস্টাইড বিপুল জনপ্রিয়, কিন্তু অপমানিত হয়ে গির্জাতে গিয়ে ঢুকেছে। সেখানে যখন গির্জাতে আগুন লাগিয়ে দিয়েছে, গির্জার পিছনের দরজা দিয়ে গিয়ে নদীতে পড়েছে। ক্যারিবিয়ান দেশ, অ্যারিস্টাইড তার নাম, গুগলে সার্চ দিয়ে দেখবেন। তো ঠিকই রিক্সাওয়ালারা, কামার কুমার সবাই বলে ভাই জামাতরে দিব। তবে আমি যদি বলি ভাই বলো তো জামাতের প্রার্থীকে এখানে চিনে না, এটা হলো জামাতের ব্যর্থতা। জামাত তো ফেরেশতা না, সব পারবে কেন তারা? হ্যাঁ, তারা তো বিএনপিকে চিনে কেন মানুষ? বিএনপির ধরেন একটা, এই যে যেমন যেই যুব দলের নেতা পাথর দিয়ে মেরে একটা লোককে হত্যা করেছে, পিটিয়ে পাথর দিয়ে আঘাত করে, এই যুবদল নেতা সবাই নাম জানবে না, পুলিশে জানবে, সন্ত্রাসীরা জানবে, ছাত্ররা জানবে, ওই এলাকার মানুষ জানবে, পাথর দিয়ে মেরে, তার কথা সবাই জানবে।
এই কারণে বিএনপির লোকের নাম জানে, জামায়াতের লোকরা তো অপরাধ করে না, তারপরও সব কিছু ছাড়িয়ে দু একজনের নাম মানুষ কিন্তু জানে। আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, সিলেটের এহসান মাহবুব জোবায়ের, মানুষ কিন্তু তার নাম জানে। লক্ষ্মীপুরের মহসিন কবির মুরাদ, মানুষ কিন্তু তাদের নাম জানে। আওমর শফি মারা গেছে, তাদের নাম জানে। আবার বিএনপিরও অনেক ভালো লোক আছে যাদের নাম মানুষ জানে। আপনার যেমন বদরুদ্দোজা চৌধুরী মারা গেছে, অপরাধ করতো কিন্তু ফৌজদারি অপরাধ না, এমনি হিংসা করতো আর। শহীদুদ্দিন চৌধুরী এনি অন্যদের মতো অপরাধী না, এমনি গোপনে চাঁদা নেয়, ঠিক আছে, তাদের নাম মানুষ জানে, এত অপরাধী না সে। এরপরে আপনার ধরেন এই যে সালাউদ্দিন আহমেদ, ওই লেভেলের অপরাধী না, মানুষ নাম জানে। এরকম কিছু লোক বিএনপিতেও আছে ভালো, জামাতেও কিছু লোক আছে, মানুষ তাদের নাম জানে। কিন্তু বেশিরভাগ বিএনপিতে দেখবেন ভালো মানুষগুলোর নাম মানুষ একটু কম জানে, উৎসুক কম। ওই যে অপরাধ করে না যে, জামায়াতের লোকরাও তাই অপরাধ করে না। তাদের কাছে ধরেন করোনার সময় মানুষকে সাহায্য দিবে, রাতের 9টা বাজে এশার নামাজ পড়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারা গ্রামে গঞ্জে নামছে। কারা কারা অপরাধী তাদের বাড়িতে 2 কেজি আটা, 5 কেজি চাল, আলু, তেল এইভাবে জামায়াত ইসলামের লোকেরা পৌঁছাই দিচ্ছে। এখন তাদের নাম তো তেমন মানুষ জানবে না, যারা সাহায্য পেয়েছে তারা তো বলবে না, সরম তাদের, তারা সাহায্য নিছে, যারা পায় নাই তারা তো জানবে না। এভাবেই কিন্তু জামায়াতকে ভোট দিবে এটা বলে, রিক্সাওয়ালা, টোকাই, এরা জামায়াতকে ভোট দিবে এটা বলে। এখন কথা হলো কেন সালাউদ্দিন আহমেদ জামায়াতের সাথে করবে না? এই কারণেই করবে না, কৌশলে কোনো কিছুতে তারা পারবে না, যোগ্যতায় পারবে না। নাহিদ ইসলামকে আহ্বান জানাচ্ছে কারা? নাহিদ ইসলামরা শেখ হাসিনাকে তাড়িয়ে আইকনিক ফিগার, তাদেরকে নিলে ভোট বাড়বে, তারপরে তাদেরকে মায়ের পেছে ফেলে দিবে, বিভিন্ন মায়ের পেছে ফেলে এক কোনায় ফেলে রাখবে, আস্তে আস্তে অজনপ্রিয় হয়ে যাবে। এই কারণে তারা তাদেরকে থ্রেট পাবে, তারা যদি জামায়াতের দিকে চলে যায়, জামায়াতের সাথে জোট করে, এই কারণে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।